সম্মানিত দর্শক নমস্কার। দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে AGRIGENICS চ্যানেলের পক্ষ থেকে আমি ননীগোপাল ব্যাপারী প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কোথায় দেশি ও বিদেশি পশু পাখি পাওয়া যায়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশীপুর বাজার, কাশিপুর পাখি অ্যান্ড অ্যাকোরিয়াম ঘরে। এখানে কবুতর ও পাখির খাঁচা, পাখি ও মাছের খাবার, পোলট্রির ফিড, পোলট্রির বাচ্চা, ঔষধ সহ সকল প্রকার পাখি পাইকারি ও খুচরা ক্রয় অ্যান্ড বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। দেখুন কত সুন্দর করে আলাদা আলাদা বক্স করে দেশি বিদেশি সকল ধরনের পশু পাখির খাবার রাখা হয়েছে, কত যত্ন সহকারে। নিজস্ব কারখানায় খাঁচা তৈরি করা হয় ও সকল প্রকার জিআই তারের খাঁচা পাইকারি সরবরাহ করা হয়। দেখুন কত সুন্দর সুন্দর পাখি, ঘুঘু, সিল্কি মোরগ। কি মোরগ এত সুন্দর হয় আগে জানতাম না। বন্ধুরা দেখুন, এগুলোকে lovebird পাখি বলে, বাজিগার পাখি বলে। কত সুন্দর দেখছেন, একসাথে খাবার খাচ্ছে, কত খাবার খাচ্ছে, কত ভালো লাগে দেখতে। এই সুন্দর সুন্দর পাখি, পাখির খাবার, খাঁচা এই দোকানে পাওয়া যায়। এই দক্ষিণবঙ্গে বরিশাল বিভাগে সব থেকে বড় পাখির দোকান এই মিরাজ ভাই। মিরাজ ভাই পশু পাখি বেচার পাশাপাশি মানুষকে সুপরামর্শ দেয়, আর সঠিক পরামর্শ দেওয়ার ফলে চাষিরা হয় লাভবান। আর এই যে দেখেন বিভিন্ন জাতের haserbacha, বেলজিয়াম জাতের haserbacha, কয়েল পাখির বাচ্চা, কয়েল পাখি, বড় কয়েল পাখি, ঝিনুক জাতের haserbacha, চীনা haserbacha, কবুতর, খাকি ক্যাম্বল haserbacha, চীনা haserbacha, রানার haserbacha, এগুলো রানার হাঁসের বাচ্চা, এই যে কয়েলের বাচ্চা। দেখুন এই বিভিন্ন রং বেরঙের পাখি, খরগোশ, কবুতর, ঘুঘু। এটা ব্রাউন কালার ঘুঘু, এটা সাদা ঘুঘু, কত সুন্দর দেখেন পাখি। দেখেন খুব সুন্দর প্রজাতির পাখি, অনেক সুন্দর। বিভিন্ন রকমের কবুতর, অনেক জাতের কবুতর আছে। কিং, কোবরা, উমা, সিরাজি, রেসার, গিরিবাস, বাংলা, জালালি, চিলা, সকল ধরনের কবুতর আছে। এটা রেশমি জাতের কবুতর, একটি মাত্র ডিম পালছে, আর একটি পালবে। এই যে মেশিনটা দেখছেন, এটা খাঁচা বানানো হ্যান্ড ক্লিপ মেশিন। এই মেশিন দ্বারা খাঁচা ফিটিং করা হয়। খুব সহজেই এই মেশিন দ্বারা খাঁচা তৈরি করা সম্ভব। এই আধুনিক খাঁচা বানানো হ্যান্ড ক্লিপ মেশিন বাংলাদেশে তিন থেকে চার পিস আছে মাত্র। মিরাজ ভাই নিজেই আন্তরিকতার সাথে কাস্টমারদের জন্য খাঁচা প্রস্তুত করে থাকেন। মিরাজ ভাইয়ের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা সঠিক মাপে খাঁচা উৎপাদন করে থাকেন। মিরাজ ভাই অল বাংলাদেশে পাইকারি রেটে খাঁচা এবং পাখি বিক্রি করে থাকেন। মিরাজ ভাই থেকে পণ্য কিনলে প্রতারিত হবেন না, সৎ এবং ইমানদার মানুষ। স্ক্রিনে মিরাজ ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া হলো। যারা পশু পাখি ভালোবাসেন, সঠিক প্রোডাক্ট এবং পরামর্শ পাওয়ার জন্য নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, একটি প্রতিবেদন বানাতে অনেক পরিশ্রম ও সময়ের প্রয়োজন হয়। আপনার একটি লাইক পারে আমার ইচ্ছে শক্তি বাড়িয়ে তুলতে। যারা এখনও আমার এই AGRIGENICS চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা খুবই তাড়াতাড়ি ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।